দিলটা নরম করে দেখেন রে বাবা, যার মা নাই বাবা নাই, অন্ধকার কবরে মা ঘুমায় বাবা ঘুমায়, নির্জনে বালিশের সাথে মাথা লাগিয়ে যখন ঘুমিয়ে যান, হঠাৎ করে মা বাবার কথা স্মরণ হইলে আর বিবি বাচ্চা চোখে বাসে না। রাত গভীরে যুবকটা চিৎকার করতে থাকে, মা ও মা, আমাদেরকে ছেড়ে তুমি দুনিয়া ছেড়ে চলে গেলে মা। যেই সময় তুমি ছিলে আমার কাছে টাকা পয়সা ছিল না মা, একদিন বাজার করলে আর একদিন করতে পারতাম না। ওরে মা, তোমার আব্দুর রহমান আজকে কোটি কোটি টাকার মালিক, তুমি তো মা দেখো না। ওরে মা, তুমি থাকার সময় যে ঘরে থাকতা উপর দিক থেকে পানি পড়তো, পার্শ্বের থেকে কুয়াশার পানি আসতো। আজকে তোমার ছেলে ইট দিয়ে প্রাসাদ তৈরি করেছে রে মা, তুমি দেখে গেলা না। সমুদ্রের ভিতরে ঘূর্ণিঝড়ের কবলে পড়ে যাওয়ার পরে যখন জাহাজটা ডুবে গেল, তামাম জাহাজের মানুষ সাগরের পানির নিচে পড়ে মারা গেল। এই হাফেজ আবুল বারাকাত নবীর দেশের মানুষ, মদিনার ছেলে, আল্লাহ তাআলা তাকে বাঁচায় দিবেন। সেজন্যই সাঁতরাইতেছেন সাঁতরাইতেছেন, হঠাৎ করে তাকায় দেখেন তার সিনার নিচে একটা তখ্তা ভেসে এসেছে। তख्তাটার মধ্যে হাত দিয়ে রেখেছে। সাগরের পানির ঢেউয়ের তালে তালে তাকে আস্তে আস্তে করে একটা দেশের কিনারায় সরে পৌঁছে দিয়েছে। সেই দেশের নাম হচ্ছে মালদ্বীপ। সকালবেলায় মালদ্বীপের এক একজন মহিলা হাতে একটা বালতি অথবা হাতে একটা গটকি নিয়ে ওরা চলতেছে, সাগরের কিনারায় যাবে। যেই মালদ্বীপের চতুর্পার্শ্বে শুধু সাগর সাগর সাগর, সেই মালদ্বীপের এই মুশরিক মহিলারা সাগরের কিনারায় চলে যায়। সাগর থেকে পানি নিয়া চেহারা ভালো করে ধুয়ে ওরা সূর্যের দিকে তাকিয়ে প্রণাম করে, খোদা, শুরু হয়েছে সকাল, আজকে আমার কপালে তুমি বরকত দিও, আমার কপালে টাকা পয়সা দিও, আমার সংসারে শান্তি দিও। যা যা চাওয়া দরকার তারা সূর্যের কাছে চায়, নাউজুবিল্লাহ বলে।
একজন মহিলা, যুবক একজন মহিলা সকালবেলা এসেছে সূর্যকে প্রণাম দেওয়ার জন্য। আয়েশা দেখে সাগরের কিনারায় 13-14 বছরের একটা কিশোর ছেলে শুকনা এবং পানি দুইটার মাঝখানে পড়ে আছে, কথা বলে না, নাড়াচাড়া নাই, বন্ধ হয়ে গেছে।
কিশোর ছেলে শুকনা এবং পানি দুইটার মাঝখানে পড়ে আছে, কথা বলে না, নাড়াচাড়া নাই, বন্ধ হয়ে গেছে।
তার হাটে যে বাহাতে যে বালতি ছিল পানি দিয়ে তাকে শরীরটা ধুয়ে দিলেন।
তার হাতে যে বাহাতে যে বালতি ছিল, পানি দিয়ে তাকে শরীরটা ধুয়ে দিলেন।
যুবকটাকে টান ধরে তাকে হাত ধরে ধরে দাঁড় করাইলেন আর জিজ্ঞাসা করলেন, বাবা তোমার বাসা কোথায়, বলো তোমার কি নাম, তোমার কি পরিচয়?
যুবকটাকে টান ধরে তাকে হাত ধরে ধরে দাঁড় করাইলেন আর জিজ্ঞাসা করলেন, বাবা তোমার বাসা কোথায়, বলো তোমার কি নাম, তোমার কি পরিচয়?
যুবক বলে, আমার নাম আবুল বারাকাত।
যুবক বলে, আমার নাম
তোমার বাসা কোথায়? আমার বাসা মদিনায়।
তোমার বাসা কোথায়? আমার বাসা মদিনায়।
তুমি এই দেশে কেমনে আসলা?
তুমি এই দেশে কেমনে আসলা?
বলে, আমরা তো একটা ব্যবসায়িক কাফেলা নিয়ে এই মালদ্বীপে আসতেছিলাম।
বলে, আমরা তো একটা কাফেলা নিয়ে এই মালদ্বীপে আসতেছিলাম,
আমার সাথে আমার মদিনার অনেক মানুষ ছিল, তারা কোথায়? কয়, রাতের বেলায় ঘূর্ণিঝড়ের সাথে ঘূর্ণিঝড়ের কবলে পড়ে আমার জাহাজটা ডুবে গেছে, সকল মানুষ, জাহাজের মানুষ সকলেই মরে গেছে।
আমার জাহাজটা ডুবে গেছে, সকল মানুষ, জাহাজের মানুষ সকলেই মরে গেছে।
আল্লাহ তাআলা আমাকে কেন বাঁচিয়ে রেখেছে আমি জানি না, আমি একা একাই বেঁচে রইলাম।
আল্লাহ তাআলা আমাকে কেন বাঁচিয়ে রেখেছে আমি জানি না, আমি একা একাই বেঁচে রইলাম।
হাফেজ আবুল বারাকাতকে মুশরিক মহিলা বলে, বাবা দীর্ঘদিন হয় আমার স্বামী মারা গেছে, আমার স্বামী নাই, আমার একটা কন্যা সন্তান আছে।
হাফেজ আবুল বারাকাতকে মুশরিক মহিলা বলে, বাবা আমার স্বামী মারা গেছে, আমার স্বামী নাই, আমার একটা কন্যা সন্তান আছে, ও বাবা আমার
ও বাবা, আমার কোনো ছেলে সন্তান নাই, আমাকে ভরণ পোষণ দেখাশোনা করার মতো কোনো মানুষ নাই।
নাই, আমাকে ভরণ পোষণ দেখাশোনা করার মতো কোনো মানুষ নাই।
তুমি যদি আমাকে মা বলে ডাকো, আমি তোমাকে ছেলে বলে গ্রহণ করে নিব রে বাবা।
তুমি যদি আমাকে মা বলে ডাকো, আমি তোমাকে ছেলে বলে গ্রহণ করে নিব রে বাবা।
তুমি যদি আমাকে মা বলে ডাকো আর আমাকে মা বলে গ্রহণ করো, তাহলে আমি তোমাকে আমার বাসায় নিয়ে যাব।
তুমি যদি আমাকে মা বলে ডাকো, মা বলে গ্রহণ করো, তাহলে আমি তোমাকে আমার বাসায় নিয়ে যাব, হও তাহলে আমার সাথে চলো।
তুমি যদি রাজি হও তাহলে আমার সাথে চলো। হাফেজ আবুল বারাকাত বলেন, মা, আমার বাড়ি মদিনা বহুদূর, আমি তো মদিনায় যাইতে পারবো না রে মা। তাহলে আপনি যদি আমাকে মা বলে গ্রহণ করেন, আমাকে ছেলে বলে গ্রহণ করেন, আপনি যদি আমার মা হয়ে যান তাহলে আমার থাকতে কোনো অসুবিধা নাই।
গ্রহণ করেন, আমাকে ছেলে বলে গ্রহণ করেন, আপনি যদি আমার মা হয়ে যান তাহলে আমার থাকতে কোনো অসুবিধা নাই।
তাহলে চলেন আপনার বাসায় নিয়ে আমাকে চলেন।
তাহলে চলেন আপনার বাসায় নিয়ে আমাকে চলেন।
এবার মুশরিক মহিলা বলে, বাবা তাহলে আমার খোদাকে প্রণাম দাও, বলো তুমি আমার ঘরে আমার ছেলে হয়ে আসতেছো।
তুমি আমার ঘরে আমার ছেলে হয়ে আসতেছো।
মা, যেই জায়গায় মা বাবা উপস্থিত থাকে সেই জায়গায় ছেলে মেয়ের কোনো স্বাক্ষরের প্রয়োজন হয় না।
যে জায়গায় মা বাবা উপস্থিত থাকে সেই জায়গায় ছেলে মেয়ের কোনো প্রয়োজন হয় না।
আপনি যেহেতু আমার মা ছেলে বলে গ্রহণ করে নিয়েছেন, আমার পক্ষ থেকে আপনার খোদাকে আপনি প্রণাম দেন।
আপনি যেহেতু আমার মা ছেলে বলে গ্রহণ করে নিয়েছেন, আমার পক্ষ থেকে আপনি প্রণাম দেন।
সুবহানাল্লাহ কর।
সুবহানাল্লাহ।
মদিনার যুবক, قال النبي صلى الله عليه وسلم خير القرون قرني ثم الذين يلونهم ثم الذين يلونهم।
মদিনার যুবক قال النبي صلى الله عليه وسلم خير القرون قرني ثم الذين يلونهم ثم الذين يلونهم।
আল্লাহর নবী বলেন, আমার পরে যারা আসবে তাদের ঈমান শক্ত, এদের পরে যারা আসবে একটু দুর্বল হবে, এদের পরে যারা আসবে আরেকটু দুর্বল হবে, এদের পরে যারা আসবে আরেকটু দুর্বল হবে।
আল্লাহর নবী বলেন, আমার পরে যারা আসবে তাদের ঈমান শক্ত, এদের পরে যারা আসবে একটু দুর্বল হবে, এদের পরে যারা আসবে আরেকটু দুর্বল হবে, এদের পরে যারা আসবে আরেকটু দুর্বল হবে।
এরকম দুর্বল হইতে হইতে আখির জমানায় যারা চলে যাবে তাদের ঈমান কচু পাতার পানির মতো হবে।
এরকম দুর্বল হইতে হইতে আখির জমানায় যারা চলে যাবে তাদের ঈমান কচু পাতার পানির মতো হবে।
আমি পয়গম্বরের কাছাকাছি যত, তাদের ঈমানের পাওয়ার তত।
আমি পয়গম্বরের কাছাকাছি যত, ঈমানের
আল্লাহু আকবার। নবীর কাছাকাছি যুগের মানুষ তো, এজন্য ঈমান খুব শক্ত।
কাছাকাছি মানুষ তো যদি ঈমান
বলে, মা আপনি খোদাকে প্রণাম দেন, আমি না।
আপনি খোদাকে প্রণাম দেন, কেন যুবকের সিনার ভিতরে
কেন? যুবকের সিনার ভিতরে মালিকের 30 পারা quran, সুবহানাল্লাহ কর।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
এবার যুবকটা মহিলাটাকে নিয়ে বাসায় চলে আসলেন।
চলে আসলেন।
বাসায় চলে আসার পর আবুল বারাকাত বলে, মা, যেহেতু আপনার কোনো সন্তান নাই, আপনার স্বামী নাই,
যেহেতু আপনার কোনো সন্তান নাই, আপনার স্বামী নাই,
তাহলে আমি আপনাকে আজকের থেকে ভরণ পোষণের দায়িত্ব নিলাম।
তাহলে আমি আপনাকে আজকে থেকে ভরণ পোষণের দায়িত্ব নিলাম।
আজকের থেকে যত কাজকর্ম করে টাকা পয়সা উপার্জন করি, সব টাকা পয়সা এনে মা আপনি আপনার হাতে উঠায় দিব।
আজকের থেকে যত কাজকর্ম করে টাকা পয়সা উপার্জন করে সব টাকা পয়সা এনে আমি আপনার হাতে উঠায় দিব।
সকালবেলায় কাজে চলে গেলেন, তামাম দিন কাজ করলেন, বিকাল বেলায় কাজের টাকাটা এই মুশরিক মহিলার হাতে উঠায় দিলেন।
বেলায় কাজে চলে গেলেন, তামাম দিন কাজ করলেন, বিকাল বেলায় কাজের টাকাটা হাতে উঠায় দিলেন।
ছেলেটা হচ্ছে হাফেজে quran. আর যাকে মা ডাকছেন, যে মহিলা তাকে ছেলে বানিয়েছেন, সেই মহিলা হচ্ছে মুশরিক।
যাকে মা ডাকছেন, যে মহিলা তাকে ছেলে বানিয়েছেন, সেই মহিলা হচ্ছে মুশরিক।
বুঝতেছেন তো কথা?
বুঝতেছেন তো কথা?
প্রতিদিন সকালবেলা কাজে চলে যায়, বিকালবেলায় চলে আসে।
প্রতিদিন সকালবেলা কাজে চলে যায়, বিকালবেলায় চলে আসে, যে
যে পরিমাণ টাকা উপার্জন করে মার হাতে এনে দেয়, মা ধরেন গো মা, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই টাকাটা উপার্জন করেছি।
মা ধরেন গো মা, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই টাকাটা উপার্জন করেছি।
এটা মা বলে সন্তানটা ডাক দেয়।
এটা মা বলে সন্তানটা ডাক দেয়, যার মা নাই সে জানে মা হারা বেদনা যে কত, যার বাবা নাই দুনিয়া থেকে চলে গেছে, সে জানে বাবা হারা বেদনা যে কত।
যার মা নাই সে জানে মা হারা বেদনা যে কত। যার বাবা নাই দুনিয়া থেকে চলে গেছে, সে জানে বাবা হারা বেদনা যে কত। সন্তান যখন মা বাবার বেদনাটা নিয়ে, মা বাবা হারা বেদনা সন্তান মা বাবার কবরের সামনে দাঁড়িয়ে যখন তাই চেয়ে চেয়ে তাকে, সন্তানের চোখের পানিটা দুনিয়ার কোনো মানুষ ধরে রাখতে পারে না, টপ টপ করে পানি ছেড়ে দেয়।
বেদনাটা নিয়ে হারা বেদনা সন্তান মা বাবার কবরের সামনে দাঁড়িয়ে যখন তাই চেয়ে চেয়ে তাকে, সন্তানের চোখের পানিটা দুনিয়ার কোনো মানুষ না,
আর মা মা বলে সন্তান দাঁড়িয়ে দাঁড়িয়ে ডাকে, ঠিক কিনা বলে?
আর মা মা দাঁড়িয়ে দাঁড়িয়ে ডাকে বলে, কাফনটা মায়ের একটু খুলে দেখি যখন
কাফনটা মায়ের একটু খুলে দেখি যখন দু চোখ জোড়ে কান্না এসে ফেটে যায় মোর বুক। কে দিবে আর আদর সোহাগ, কে দিবে সান্ত্বনা মা? মাগো তোমার ওই সোনা মুখ বলতে পারি না। মসজিদের ওই পালকি খানা আসবে সবার দ্বারে সবার জানা, বড়ই পাতার গরম পানি শেষ গোসল দিবে সব জনা। মাগো তোমার ওই সোনা মুখ বলতে পারি না। দিলটা নরম করে দেখেন রে বাবা, যার মা নাই বাবা নাই, অন্ধকার কবরে মা ঘুমায় বাবা ঘুমায়, নির্জনে বালিশের সাথে মাথা লাগিয়ে যখন ঘুমিয়ে যান, হঠাৎ করে মা বাবার কথা স্মরণ হইলে আর বিবি বাচ্চা চোখে বাসে না। রাত গভীরে যুবকটা চিৎকার করতে থাকে, মা ও মা, আমাদেরকে ছেড়ে তুমি দুনিয়া ছেড়ে চলে গেলে মা। যেই সময় তুমি ছিলে আমার কাছে টাকা পয়সা ছিল না মা, একদিন বাজার করলে আর একদিন করতে পারতাম না। ওরে মা, তোমার আব্দুর রহমান আজকে কোটি কোটি টাকার মালিক, তুমি তো মা দেখো না। ওরে মা, তুমি থাকার সময় যে ঘরে থাকতা উপর দিক থেকে পানি পড়তো, পার্শ্বের থেকে কুয়াশার পানি আসতো। আজকে তোমার ছেলে ইট দিয়ে প্রাসাদ তৈরি করেছে রে মা, তুমি দেখে গেলে না। এরকম কথা বলে বলে অনেক যুবক রাতের গভীরে কানতে কানতে বালিশ ভিজিয়ে দেয়, ঠিক কিনা বলে? এমন যুবক হাফেজ আবুল বারাকাত এবার বলে, মা, এই মহিলাকে ডাক দিয়ে মা বলে, দিলে দিলে ওই মা আসল মার চেহারাটা বাসে।
এই মহিলাকে ডাক দিয়ে মা বলে, মা চেহারাটা বাসে।
বলে, মা আপনি আমার এই রোজগারের টাকাটা ধরেন, প্রতিদিন কাজ করতেছেন, হঠাৎ করে একদিন বিকাল বেলায় এসে দেখে মা এবং তার মেয়েটা বাসায় কান্না করতেছেন।
বলে, মা আপনি আমার এই রোজগারের টাকাটা ধরেন, প্রতিদিন কাজ করতেছেন, হঠাৎ করে একদিন বিকাল বেলায় এসে দেখে মা এবং তার মেয়েটা বাসায় কান্না করতেছেন।
হাফেজ আবুল বারাকাত জিজ্ঞাসা করলেন, মা আপনারা দুইজন কাদার কারণ কি আমার কাছে বলেন।
হাফেজ আবুল বারাকাত জিজ্ঞাসা করলেন, মা আপনারা দুইজন কাঁদার কারণ কি আমার কাছে বলেন।
মা বলে, বাবা তোমার কাছে বলে লাভ নাই, কোনো লাভ নাই।
মা বলে, বাবা তোমার কাছে বলে লাভ নাই, কোনো লাভ নাই।
হাফেজ আবুল বারাকাত বলেন, মা বলেন শুনি কেন কাঁদেন?
হাফেজ আবুল বারাকাত বলেন, মা বলেন শুনি কেন কাঁদেন?
কয়, আমাদের দেশের চতুর্পার্শ্বে সাগর আর সাগর, সাগর থেকে প্রতি বছর একদিন একটা দানব চলে আসে আমাদের এলাকায়।
আমাদের সাগর থেকে প্রতি বছর একদিন একটা চলে আসে আমাদের এলাকায়।
দানবটা এসে আমাদের এলাকার বাড়িঘর সম্পদ ধ্বংস করে দেয়।
দানবটা এসে আমাদের এলাকার বাড়িঘর সব।
আজকে রাতে দানবটা আমাদের এলাকায় আক্রমণ করার কথা।
আজকে রাতে দানবটা আমাদের এলাকায় আক্রমণ করার কথা।
আমাদের দেশের বাদশাহ দানবের সাথে চুক্তিবদ্ধ হয়েছে।
আমাদের দেশের বাদশাহ দানবের সাথে
দানব যদি আমাদের দেশটাকে নষ্ট না করে, সম্পদ ধ্বংস না করে, দানব যে জিনিসটা চাবে আমাদের দেশের সরকার দিতে বাধ্য।
দানব যদি আমাদের দেশটাকে নষ্ট না করে, সম্পদ ধ্বংস না করে, দানব যে জিনিসটা চাবে আমাদের দেশের সরকার দিতে বাধ্য।
আমাদের সরকারের কাছে দানবটা চেয়েছে একটা কুমারী মেয়ে এই রাতে তাকে দিতে হবে বুক করার জন্যে।
আমাদের সরকারের কাছে দানবটা চেয়েছে একটা কুমারী মেয়ে এই রাতে তাকে দিতে হবে ভোগ করার জন্যে।
একটা সুন্দরী কুমারী নারীকে তার গির্জায় পৌঁছিয়ে দিবে, সাগরের পারে গির্জায়।
একটা সুন্দরী কুমারী নারীকে তার গির্জায় পৌঁছে দিবে, সাগরের পারে গির্জায়।
আর আমাদের দেশের বাদশাহ প্রতি বছর সময় আসার সময় লটারি দেয়।
আর আমাদের দেশের বাদশাহ প্রতি বছর সময় আসার সময় লটারি দেয়, লটারিতে যার নামটা আসে সেই নারীটাকে গির্জায় রাতে পৌঁছে দেওয়া হয়।
লটারিতে যার নামটা আসে সেই নারীটাকে গির্জায় রাতে পৌঁছে দেওয়া হয়। ওরে বাবা, বছরে বছরের চাকা ঘুরে ঘুরে আজকে আমাদের সেই রাতটা চলে আসছে, কালো রাত।
আরে বাবা, বছরের বছরের চাকা ঘুরে ঘুরে আজকে আমাদের সেই রাতটা চলে আসছে, কালো রাত।
লটারির ভিতরে তোমার বোনের নামটা চলে আসছে।
লটারির ভিতরে তোমার বোনের নামটা চলে আসছে,
কিছুক্ষণ পরেই পুলিশ চলে আসবে, আমার মেয়েকে সাজগুছু করিয়ে দিয়ে দিলে পুলিশেরা গাড়ি করে তাকে নিয়ে গির্জায় পৌঁছিয়ে দিবে।
কিছুক্ষণ পরেই পুলিশ চলে আসবে, আমার মেয়েকে সাজগুজু করিয়ে দিয়ে দিলে পুলিশেরা গাড়ি করে তাকে নিয়ে গির্জায় পৌঁছে দিবে, রাতে দানব আমার মেয়েটাকে খেয়ে ফেলবে।
রাতে দানব আমার মেয়েটাকে খেয়ে ফেলবে। হাফেজ আবুল বারাকাত বলেন, মা চিন্তার কোনো কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই।
চিন্তার কোনো কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই।
আমি আপনাকে একটা প্রতিশ্রুতি দিতে চাই, যদি আপনি আমার কথাটা মানেন তাহলে আমি বলবো।
আমি আপনাকে একটা প্রতিশ্রুতি দিতে চাই, যদি আপনি আমার কথাটা মানেন তাহলে আমি বলবো।
মহিলা বলেন, তাহলে বাবা বলো তোমার কি কথা?
মহিলা বলেন, তাহলে বাবা বলো তোমার কি কথা?
আপনার মেয়ের গায়ের সমস্ত পোশাক আমার গায়ে পরিয়ে দেন।
আপনার মেয়ের গায়ের সমস্ত পোশাক আমার গায়ে পরিয়ে দেন, আপনার মেয়ের চেহারার মধ্যে দাড়ি নেই, আমার চেহারাও দাড়ি নেই, আপনার মেয়ের চেহারা আমার চেহারা কাছাকাছি মিল আছে।
আপনার মেয়ের চেহারার মধ্যে দাড়ি নেই, আমার চেহারাও দাড়ি নেই, আপনার মেয়ের চেহারা আমার চেহারা কাছাকাছি মিল আছে। ও মা, ওই মেয়েটার গায়ের প্রত্যেকটা পোশাক আমার গায়ে পরিয়ে দেন, আপনার মেয়েটাকে আড়াল করে কোথাও গোপন করে রেখে দেন, বিকাল বেলায় পুলিশ আসলে আমাকে পুলিশের গাড়িতে উঠিয়ে দিবেন।
গায়ে পরিয়ে দেন, আপনার মেয়েটাকে রেখে দেন, বিকালবেলায় পুলিশ আসলে আমাকে পুলিশের গাড়িতে উঠিয়ে দিবেন।
মেয়েটা মনে মনে চিন্তা করলো, এটা করলে ক্ষতি কি, গেলে তো এটা আমার সন্তান গেল না।
মেয়েটা মনে মনে চিন্তা করলো, এটা করলে ক্ষতি কি, গেলে তো এটা আমার সন্তান গেল না।
কি বলে, ফতিহুতের মতো।
কি বলে, প্রতিহুতের মতো।
কিসের মতো?
কিসের মতো?
গেলে গেল, তারা আমার না, রাস্তাতে একটু খাই আনছি।
গেলে গেল, তারা আমার না, রাস্তাতে একটু খাই আনছি।
ঠিক আছে বাবা, ঠিক আছে। মেয়েটার গায়ের প্রত্যেকটা পোশাক হাফেজ আবুল বারাকাতের গায়ে পরিয়ে দিলেন, সাজগোজ করে রেখে দিলেন।
গায়ে পরিয়ে দিলেন, করে রেখে দিলেন।
এবার যখন বিকাল বেলায় পুলিশ চলে আসলো গাড়ি নিয়ে, এবার হাফেজ আবুল বারাকাতকে পুলিশের গাড়িতে উঠিয়ে দিলেন।
আসলো গাড়ি নিয়ে,
পুলিশ তাকে নিয়ে গেল নদীর পারে গির্জায় পৌঁছিয়ে গির্জার ভিতরে দিয়ে বাহিরে তালা দিয়ে চলে আসলেন।
তাকে নিয়ে গেল নদীর পারে গির্জায় পৌঁছে গির্জার বাহিরে তালা দিয়ে চলে আসলেন।
হাফেজ আবুল বারাকাত, রাত হয়েছে, রাত 10টা, 11টা, 12টা, 1টা, 2টা বেজে গেছে।
2টা বেজে গেছে।
হঠাৎ করে শুনতে পেলেন কানে আওয়াজ, সাগরের ভিতর থেকে দানব যেন শু শু করে আওয়াজ দিয়ে আসতেছেন। এবার হাফেজ আবুল বারাকাত উজুটা বানাইয়া 2 রাকাত নামাজ পড়ে মালিকের দরবারে হাত উঠিয়ে বললেন, আল্লাহ, এই দেশে তামাম দেশ ফসল ধ্বংস করে দেয় সাগরের দানবটা, আমি তোমার কালাম 30 পারা quran আমার সিনার মধ্যে নিয়া এই দানবটার বিরুদ্ধে যুদ্ধে নামতেছি রে মালিক, তুমি আমি হাফেজ আবুল বারাকাতকে বিজয়ের পতাকা দিয়ে দিও। আল্লাহু আকবার। এবার হাফেজ আবুল বারাকাত যখন দানবটা কাছে আসতে চায়, পড়া শুরু করে দিয়েছেন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। এবার quran প্রথম দিক থেকে শুরু করলেন। হাফেজ আবুল বারাকাত এক এক করে সূরা বাকারা, সূরা আলে ইমরান পড়তেছে, শুরু থেকে পড়তেছেন। দানবটা ভিতরে আসতে চায়। হাফেজ আবুল বারাকাতের জবানের কালামের তেলাওয়াতের তাজাল্লির কারণে, আল্লাহ তাআলার কোরআনের তেলাওয়াতের কারণে দানবটা সাগর থেকে আর ভিতরে আসতে পারে না। তামাম রাত যুদ্ধ করেছে, সকালবেলায় দানব তার আসল জায়গায় চলে গেছে। হাফেজ আবুল বারাকাত এই মন্দিরে ফজরের নামাজ পড়েছে, চুপচাপ নামাজ পড়ে তসবিটা হাতে নিয়ে চুপচাপ বসে বসে আল্লাহর জিকির করতেছেন। সকালবেলায় পুলিশ চলে গেছেন তার লাশটা আনার জন্যে। গিয়া দেখেন এই মন্দিরের ভিতরে কোনো মেয়ে লোকের লাশ নাই। গিয়া দেখেন দাঁড়িয়ে আছে একটা কিশোর ছেলে। জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার, কি ব্যাপার? রাতের বেলায় একটা মেয়ের লাশ এখানে দিয়ে গেছিলাম, দেখা যায় মেয়ে নাই, পুরুষ লোক দাঁড়িয়ে আছে, ব্যাপার মহিলা কোথায়? এই হাফেজ আবুল বারাকাত বলে, বেকুফ ছেলেরা, না না না, গত রাতে তোমরা এখানে কোনো মেয়ে লোক দিয়ে যাও নাই, গত রাতে আমাকে দিয়ে গেছিলে, আমি ছেলেকে দিয়ে গেছিলে, আমি আমার বোনের বদলে এসেছিলাম। আমি রাতের বেলায় তোমাদের দানবের বিরুদ্ধে মালিকের কোরআন নিয়ে যুদ্ধ করেছি। আল্লাহ তাআলার কোরআন দানবের বিরুদ্ধে আমাকে বিজয়ের পতাকা দিয়েছে। আল্লাহু আকবার। এবার তালা দিয়ে পুলিশ চলে গেলেন বাদশার কাছে। ও বাদশা নন্দন, জানেননি রাতের বেলায় আমরা একটা কিশোর মেয়েকে দিয়ে আসছিলাম, গিয়ে দেখলাম এখানে কোনো কিশোর মেয়ে নাই, এখানে একটা কিশোর ছেলে দাঁড়িয়ে আছে। বলো কি? হ্যাঁ, ছেলেটাকে ধরে নিয়ে আসো। পুলিশেরা তাকে ধরে নিয়ে বাদশার দরবারে হাজির হয়ে গেল। এবার বাদশা জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার, ঘটনা কি? ঘটনা হইলে আমার বাড়ি মদিনায়, আমি একজন মুসলমান, আমি একজন হাফেজ কোরআন, আমার একটা ব্যবসা কাফেলার জাহাজ আপনার এলাকায় আসতেছিল, রাস্তায় আসার পরে এই জাহাজটা পানির মধ্যে ডুবে গেল, তামাম জাহাজের মানুষ মরে গেল। আমি এক হাফেজ আবুল বারাকাতকে আল্লাহ তাআলা জীবিত রেখেছে। আমাকে সকালবেলা একজন মুশরিক মহিলা সাগরের কিনারা থেকে টোকায় নিয়ে এসেছে, আমাকে সন্তান বানিয়েছে, আমিও তাকে মা বলে ডেকেছি। এই মার সন্তান, একমাত্র সন্তান, গতকালকে রাতে মন্দিরে দেওয়ার কথা ছিল। আমার মার মেয়েটার বিরুদ্ধে আমি কাপড় পরে আমি মন্দিরে গিয়েছিলাম। যখন রাতের বেলায় দেখলাম দানবটা ভিতরের দিকে আসতে চায়, আমি মালিকের কোরআন দিয়ে তার প্রতিহত করেছি, কোরআন দিয়ে প্রতিহত করেছি, দানবটা আমার কাছে আসতে পারে নাই। আমি দানবের বিপক্ষে যুদ্ধে আমি জয়ী হয়েছি। বাদশা বলেন, ঘটনা যদি সত্য হয় তাহলে এক বছর পর্যন্ত তুমি আমার কাছে থাকো, তোমার ভরণ পোষণ লালন পালন আমি করব।
তাহলে এক বছর পর্যন্ত তুমি আমার কাছে থাকো, তোমার ভরণ পোষণ লালন পালন আমি করব।
এক বছর পরে এই দিনটা ঘুরে আসবে যখন মন্দিরের ভিতরে তোমাকে আবার পাঠিয়ে দিব, দেখব তুমি যুদ্ধের ময়দানে আবার বিজয় অর্জন করতে পারো কিনা।
এক বছর পরে আবার পাঠিয়ে দিব, দেখবো তুমি যুদ্ধের ময়দানে আবার বিজয় অর্জন করতে পারো কিনা।
যদি তোমার হাতে বিজয়ের পতাকা চলে আসে, তাহলে খাতা কলমে সাক্ষ্য দিয়ে আমি প্রমাণ দিলাম, শুধু আমি নয়, আমি নয়, তামাম মালদ্বীপের মানুষ তোমার হাত ধরে কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে।
যদি তোমার হাতে বিজয়ের পতাকা চলে আসে, তাহলে খাতা কলমে সাক্ষ্য দিয়ে আমি প্রমাণ দিলাম, আমি নয়,
এক বছর চলে গেল, বছরের চাকা ঘুরে ঘুরে আবার আসল জায়গায় চলে আসলো।
চলে গেল, বছরের চাকা ঘুরে ঘুরে আবার আসল জায়গায় চলে আসলো।
এবার বাদশা বলতেছেন, ঠিক আছে যাও, আজকে প্রস্তুত হয়ে যাও যুদ্ধের জন্য, আজকে তুমি প্রস্তুত হয়ে যাও।
আর বাদশা বলতেছেন, ঠিক আছে যাও, হয়ে যাও, যুদ্ধের জন্য
যখন এই কথা বললেন, হাফেজ আবুল বারাকাত উযু করে দুই রাকাত নামাজ পড়ে মালিকের দরবারে বললেন, আল্লাহ আজকে যাইতেছি, ওই যুদ্ধে যাইতেছি, এক বছর পূর্বে যে যুদ্ধ করেছিলাম সেই যুদ্ধে যাইতেছি।
যখন এই কথা বললেন, আল্লাহ আজকে যাইতেছি, ওই যুদ্ধে যাইতেছি, এক বছর পূর্বে যে যুদ্ধ করেছিলাম সেই যুদ্ধে যাইতেছি।
আল্লাহর কাছে বলে এবারও চলে গেলেন মন্দিরের ভিতরে।
আল্লাহর কাছে বলে এবারও চলে গেলেন মন্দিরের ভিতরে।
চলে যাওয়ার পরে রাতের বেলায় যখন তাকে রেখে বাহির দিক দিয়ে তালা দিয়ে চলে আসলেন, রাত 1টা 2টা যখন বেজে গেল, সাগরের মাঝখান থেকে শু শু করে আজকেও আগের মতোই এই দানবটা আসতেছেন মন্দিরের দিকে।
চলে যাওয়ার পরে রাতের বেলায় যখন তাকে রেখে বাহির দিয়ে তালা দিয়ে চলে আসলেন, রাত 1টা 2টা যখন বেজে গেল, সাগরের মাঝখান থেকে আজকেও আগের মতোই এই দানবটা আসতেছেন মন্দিরের দিকে।
আসার সাথে সাথে হাফেজ আবুল বারাকাত আগের মতন কোরআন তেলাওয়াত শুরু করে দিয়েছেন, কোরআন তেলাওয়াত শুরু করে দিয়েছেন।
আসার সাথে সাথে হাফেজ আবুল বারাকাত আগের মতন কোরআন তেলাওয়াত শুরু করে দিয়েছেন, কোরআন তেলাওয়াত শুরু করে দিয়েছেন।
তামাম রাত পড়তে পড়তে ফজরের নামাজের সময়, ফজরের নামাজের সময় হওয়ার সাথে সাথে দানবটা আসল জায়গায় চলে গেলেন।
তামাম রাত পড়তে পড়তে ফজরের নামাজের সময়, নামাজের সময় হওয়ার সাথে সাথে আসল জায়গায় চলে গেলেন।
হাফেজ আবুল বারাকাতের হাতে বিজয়ের পতাকা নিয়ে নিলেন।
হাফেজ আবুল বারাকাত
সকালবেলায় পুলিশ চলে গেল তার লাশ নিয়ে আসার জন্যে।
সকালবেলায় পুলিশ চলে গেল লাশ নিয়ে আসার জন্য।
গিয়ে দেখেন যুবক কিশোর ছেলেটা দাঁড়িয়ে আছেন, তাকে গাড়িতে করে বাদশার দরবারে নিয়ে আসছেন।
গিয়ে দেখেন ছেলেটা দাঁড়িয়ে আছেন, তাকে গাড়িতে করে বাদশার দরবারে নিয়ে আসছেন।
বাদশার দরবারে নিয়ে আসার পর আজকের ঘটনা বর্ণনা করার পরে বাদশাহ ঘোষণা দিলেন, তামাম মালদ্বীপের মানুষ রে, তার সাথে আমার ওয়াদা ছিল যদি এই যুদ্ধে বিজয় অর্জন করতে পারে তাহলে আমি শুধু বাদশা নয়, তামাম মালদ্বীপের মানুষ তার হাত ধরে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব।
বাদশার দরবারে নিয়ে আসার পর আজকের ঘটনা বর্ণনা করার পরে ঘোষণা দিলেন, মানুষ রে, আমার ওয়াদা ছিল এই যুদ্ধে বিজয় অর্জন করতে পারে, তাহলে আমি শুধু বাদশা নয়, মালদ্বীপের মানুষ তার হাত ধরে কালেমা মুসলমান।
আয় আয় আয়, আজকে আমাদের সময় এসেছে মুসলমান যুবক ছেলের হাতে হাত ধরে কালেমা পড়ে মালিকের কোরআন গ্রহণ করার সময় এসেছে।
আজকে আমাদের সময় এসেছে মুসলমান হাত ধরে কালেমা পড়ে গ্রহণ করার সময় এসেছে।
আয় সকলে পড়লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। এটা মালদ্বীপের ঘটনা।